আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মন্ডলী, আশা করি ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রদত্ত ZTE রাউটারের ইন্টারনেট ব্যালেন্স পুনরায় প্রদান করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি। দেখেন, গত তিন দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি মেসেজ এসেছে, সেটা হচ্ছে, দেখেন আমি পরে শোনাচ্ছি, যেখানে এখন হতে দেখেন, বর্তমান অবশিষ্ট M to M internet balance পঁয়ত্রিশ হাজার আটানব্বই এমবি, অর্থাৎ পঁয়ত্রিশ জিবি, মেয়াদ হচ্ছে একত্রিশ দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ অক্টোবর মাসের ইন্টারনেট ব্যালেন্স ZTE রাউটারে এসেছে। এই মেসেজ বক্সটা কিভাবে ইন্টারনেট ব্যালেন্সটা ZTE router internet balance দেখবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। আর এই কাজটি করার জন্য আপনাকে অবশ্যই ল্যাপটপ কিংবা মোবাইলের সাথে ZTE রাউটারের সংযোগ থাকতে হবে। এ কথাটা মাথায় রেখে কাজটি করবেন। তো চলুন আর কথা নয়, ভিডিওতে যাই। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বার লিখছি one nine two dot one six eight dot zero dot one লিখে এন্টার প্রেস করবেন। এরপর এরকম দেখেন পিসি সিলেক্ট অবস্থায় পাসওয়ার্ডটা লিখবেন, এখানে অ্যাডমিন, আমি স্পেলিংটা বলছি A D M I N লিখে এর লগ ইন ক্লিক। এরপর দেখেন এই যে দেখেন আমরা ZTE রাউটারের অভ্যন্তরে প্রবেশ করেছি। দেখেন পরে এরপর স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে গিয়ে দেখেন ইউএসএসডি, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন একটা একটা বক্স এসেছে, এখানে কার্সরটা রেখে ক্লিক করবেন, পরে তারপর লিখবেন star one two one star one star four hash লিখে ডান পাশে সেন্ড বাটনে ক্লিক। দেখেন এখন চলে আসবে একটি এস এম এস। দেখেন you will get an S M S soon, thank you Grameenphone. আমরা এখন মেসেজটা দেখবো খুলে ওপেন করে, স্ক্রল ডাউন উপরে স্ক্রল ডাউন করে দেখবো এই যে message unread S M S, click click করার পর এখন এখানে ক্লিক মেসেজের মধ্যে দেখেন একটা মেসেজ এসেছে, ক্লিক। দেখেন এই যে বর্তমান অবশিষ্ট এমটিএম ইন্টারনেট ব্যালেন্স পঁয়ত্রিশ হাজার আটানব্বই এমবি, অর্থাৎ পঁয়ত্রিশ জিবি। তো এভাবে আপনি নিজে নিজেই বিদ্যালয়ের ল্যাপটপের ZTE router কানেক্ট করে এ কাজটি করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। তো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইকও করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এটা দেখার পর, ব্যালেন্স দেখার পর অবশ্যই তার পাশে লগ আউট এখানে ক্লিক করে বেরিয়ে যাবেন, লগ আউট। আচ্ছা, ইয়েস। তো এভাবে আপনি নিজে নিজে বিদ্যালয়ে বসে এই কাজটি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।